আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ। আজ আমরা নামাজ পড়ে দুনিয়া জিতে নেওয়া আট জন মানুষ সম্পর্কে জানব। নামাজ এটা কেবল একটি ইবাদত নয়, এটা একজন মুসলমানের আত্মা, জীবনের শক্তি আর অদৃশ্য বিজয়ের গোপন চাবিকাঠি। ইতিহাসের পাতায় এমন বহু মানুষ আছেন যারা নামাজকে শক্তির উৎস বানিয়ে দুনিয়ার সবচেয়ে কঠিন সময়গুলো পেরিয়ে গেছেন। কেউ আগুনের মধ্যে থেকেও শান্ত ছিলেন, কেউ রক্তাক্ত শরীর নিয়েও সেজদায় মাথা রেখেছেন। কারো জীবন ধ্বংস হওয়ার পথে ছিল, তবুও নামাজ আঁকড়ে ধরেছিল, আর সেখান থেকেই শুরু হয়েছিল এক নতুন বিজয়ের গল্প। আজ আমরা জানব এমন দশজন মানুষকে যারা নামাজ পড়ে শুধু আখিরাতই নয়, দুনিয়াও জিতে নিয়েছিলেন। এক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তায়েফের রক্ত ঝরার পরও নামাজ। তায়েফে দাওয়াত দিতে গিয়ে রাসূলকে পাথর মেরে রক্তাক্ত করে তাড়িয়ে দেওয়া হয়। জুতার ভেতর পর্যন্ত রক্ত জমে গিয়েছিল, শরীর ক্লান্ত, মন বিষণ্ণ। এই অবস্থায় তিনি কেবল একটা ছায়াযুক্ত বাগানে আশ্রয় নেন এবং সেখানে নামাজে দাঁড়িয়ে যান। তারপর এমন এক দোয়া করেন যা ইতিহাসের সবচেয়ে কাঁদানো দোয়াগুলোর একটি। তা হল, হে আল্লাহ, লোকেরা আমাকে অপমান করুক, মারুক, রক্ত ঝরুক, এগুলো আমি সহ্য করতে পারি, কিন্তু তুমি যদি আমার ওপর অসন্তুষ্ট হও তাহলে সেটা আমি সহ্য করতে পারব না। রাসূল রক্তাক্ত অবস্থায়ও নামাজ ছাড়েননি, আর আমরা সামান্য ব্যস্ততার অজুহাতে নামাজ ফেলে দিই। এটা কতটা লজ্জার। দুই, হজরত খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু আনহু, জ্বলন্ত আগুনের ওপরেও নামাজের দৃঢ়তা। ইসলাম গ্রহণের পর তাকে জ্বলন্ত কয়লার ওপর শুইয়ে রাখা হতো। তার পিঠের চামড়া পুড়ে কয়লার সঙ্গে লেগে যেত, তবুও তিনি ঈমান ও নামাজ থেকে এক চুলো বিচ্যুত হননি। একদিন ওমর তার পিঠ দেখে কেঁদে ফেলেন এবং বলেন, এটা তো ভয়ানক। তিনি জবাব দেন, আমার আগে অনেক মুমিনকে করাত দিয়ে কেটে ফেলা হতো, তবুও তারা দিন ছাড়েনি। আজ আমরা একটু কষ্টেই নামাজ ফেলে দিই, অথচ খাব্বাব রাদিয়াল্লাহু আনহু আগুনের ওপর থেকেও নামাজ ছাড়েননি। তিনি শেখান, নামাজের জন্য সবকিছু সহ্য করা যায়, কিন্তু নামাজ ছাড়া যায় না। তিন, হজরত মুসা আলাইহিসসালাম, নদী পার হয়ে নামাজ আদায়। ফেরাউনের সেনাবাহিনী যখন ধ্বংস হল, মুসা ও তার অনুসারীরা সমুদ্র পার হয়ে মুক্তি পেলেন। এই বিজয়ের পরপরই তিনি আল্লাহর ডাকে সাড়া দিয়ে তুর পাহাড়ে চলেন। সেখানে চল্লিশ রাত অতিবাহিত করেন একমাত্র ইবাদতের জন্য।
এই সময়ই তাকে বলা হয়, আমার স্মরণের জন্য নামাজ কায়েম করো। বিপদ কেটে যাওয়ার পর অনেকেই আল্লাহকে ভুলে যায়, কিন্তু মূসা আলাইহিসসালাম শেখান, মুক্তির পর আল্লাহর সামনে দাঁড়ানোই হল আসল বিজয়। চার, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু কারবালার রক্তাক্ত ময়দানেও নামাজ ছাড়েননি। কারবালার প্রান্তরে ছিল ক্ষুধা, পিপাসা, ভয় আর মৃত্যু। কিন্তু আশুরার সেই রক্তাক্ত দুপুরে যখন যুদ্ধ তুঙ্গে, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু তখন বলেন, জোহরের সময় হয়েছে, আমরা নামাজ আদায় করব। এমন মুহূর্তে অনেকেই হয়তো আত্মরক্ষায় ব্যস্ত হতো, কিন্তু তিনি দাঁড়িয়ে যান আল্লাহর সামনে সেজদার জন্য। সাহাবী সাইদ ইবনু আবদুল্লাহ তার সামনে দাঁড়িয়ে তীরের আঘাত সহ্য করে শহীদ হন, শুধু যেন তার নামাজ পূর্ণ হয়। যে নামাজ কারবালার ময়দানেও থেমে যায়নি, সে নামাজ আমরা কিভাবে অলসতা, ঘুম বা ব্যস্ততার অজুহাতে ছেড়ে দেই? ছয়, সালাহউদ্দিন আইয়ুবি, যুদ্ধের মাঝেও জামাতে নামাজ। সালাহউদ্দিন আইয়ুবি ছিলেন একজন মহান মুসলিম সৈনিক ও নেতা, যিনি ক্রুসেডের সময় যুদ্ধের মাঝেও নামাজকে কখনো অবহেলা করেননি। তার সেনারা একবার তাকে যুদ্ধের সময় নামাজে দাঁড়াতে দেখে অবাক হয়েছিলেন। তিনি বলেন, যুদ্ধ যতই কঠিন হোক, আল্লাহর সামনে দাঁড়িয়ে নামাজ পড়া আমার জন্য অগ্রাধিকার। তিনি বিশ্বাস করতেন নামাজই সৈন্যদের শক্তি ও একতার মূল উৎস। একজন মানুষ শত্রুর ছায়াতেও সেজদা করেছে, আমরা কি বন্ধুদের ভিড়ে এসি রুমে বসেও আল্লাহর সামনে দাঁড়াতে ভুলে যাব? সাত, ওমর ইবনু খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, নামাজের সময় শহীদ হওয়ার গৌরব। খলিফা ওমর ইবনু খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ছিলেন সাহস আর ইমানের অসাধারণ মিশেল। একবার তিনি মসজিদে নামাজ পড়ছিলেন, তখন এক বিদ্বেষী ব্যক্তি ছুরির আঘাতে গুরুতর আহত হন। নামাজরত অবস্থায় তিনি শহীদ হন। এমন এক মর্যাদা যা শুধু তার নামাজের প্রতি গভীর মনের প্রমাণ দেয়। আট, ইবনে তাইমিয়া, জেলখানায়ও নামাজে অবিচল। শয়তান ও শত্রুরা তাকে জেলখানায় আটকে দিয়েছিল, কষ্ট ও নির্যাতন করেছিলেন, তবুও তিনি নামাজ ও ইবাদত থেকে একটুও বিচ্যুত হননি। তার কথায়, নামাজ আমার আত্মার খাবার, আমি যতই দুর্দশায় থাকি নামাজই আমাকে দৃঢ় করে। একজন মানুষ জেলখানায়ও নামাজে অবিচল থাকে, আমরা কেন এত অল্পতে নামাজ ফেলে দিই? তারা কেউ আগুনে ছিল, কেউ রক্তে, কেউ জেলখানায়, কেউ যুদ্ধের মাঝখানে, আবার কেউ জীবনের গভীর হতাশায়। কিন্তু এক জিনিস তাদের সবার মাঝে মিল ছিল, তারা নামাজ ছাড়েনি। নামাজ তাদের জীবন ভেঙে পড়া থেকে বাঁচিয়েছে, আর আল্লাহ তাদের নাম ইতিহাসে উঁচু করে লিখেছেন। হয়তো আপনিও হবেন তাদের মতো সেই ব্যক্তি যিনি আজ থেকে নামাজ শুরু করে জীবনটা জিতে নেবেন। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায়ের তৌফিক দান করুন। আমিন।